দেশের বাইরে সুন্দর সময় কাটাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। রোমান্টিক সেই লেকের ধারে মেহজাবিনের হানিমুন। ইতালির লেক কোমোর সুখ্যাতি দুনিয়া জুড়ে। কেউ বা যান ছুটি কাটাতে, কেউ বা মধুচন্দ্রিমায়। অনেক তারকা বিবাহ বন্ধনেও আবদ্ধ হয়েছেন এই লেকের ধারে। ইতালির লেক কোমোতে গিয়েছিলেন মেহজাবিন চৌধুরী ও তার স্বামী আদনান আল রাজীব। আজ দুপুরের এই সফরের বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন অভিনেত্রী। ছবিতে জেনে নেওয়া যাক বিস্তারিত। চলতি বছর কেরিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন মেহজাবিন চৌধুরী। মেরিল প্রথম আলো পুরস্কারে প্রিয় মালতী সিনেমার জন্য সমালোচক ও তারকা জরিপ দুই বিভাগে জয়ী হয়েছেন, জিতেছেন সেরা অভিনেত্রীর পুরস্কার। এরপর ওই আদনান আল রাজীব আলী সিনেমার জন্য কানে পান বিশেষ স্বীকৃতি। এরপর মেহজাবিন কান ফ্রান্সে রাজীবের সঙ্গে ঘুরে বেড়ান ইউরোপের নানা প্রান্তে। আজ 26শে জুলাই দুপুরে ইতালির লেক কোমোতে ঘুরে বেড়ানোর একগুচ্ছ ছবি শেয়ার করেছেন। ছবিগুলো পোস্ট করে মেহজাবিন লিখেছেন, আমি সব সময় শুনে এসেছি লেক কোমো নাকি পৃথিবীর সবচেয়ে রোমান্টিক জায়গাগুলোর মধ্যে একটি, বিশেষ করে প্রেমিক যুগলদের জন্য। তাই নিজের চোখে দেখার আগ্রহটা ছিল অনেক বেশি। আর সত্যি আমি গিয়েছিলাম আমার মানুষটিকে নিয়ে। সব কিছু জেনে স্বপ্নের মতো লেগেছে। আমাদের হানিমুনের কয়েকটি দিন সেখানে কাটানোর সুযোগ হয়েছিল। নিরিবিলি, অপূর্ব সুন্দর আর ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত ভরপুর ছিল সেখানে, যেগুলো কখনোই ভুলব না। এখান থেকে কোমো কাটানো আমাদের প্রিয় একটি দিনের কিছু ঝলক শেয়ার করছি আপনাদের সঙ্গে। অভিনেত্রীর ফেসবুক থেকে তার ছবিগুলো পছন্দ করেছেন ভক্ত অনুসারীরা। এক ঘন্টায় প্রায় 26,000-এরও বেশি দেখেছেন অভিনেত্রীর ফেসবুক থেকে। তাছাড়াও ইউরোপ থেকে ফিরে মেহজাবিন গিয়েছেন কানাডা সফরে। কিছুদিন আগেই সেখান থেকে ঘুরে বেড়ানোর ছবি পোস্ট করেছিলেন অভিনেত্রীর ফেসবুকে। অনেক দিন ধরেই পর্দায় দেখা নেই মেহজাবিনের। সবশেষ গত বছরের ডিসেম্বরে শঙ্খ দাস গুপ্তর প্রিয় মালতী সিনেমায় দেখা গিয়েছিল তাকে। অভিনেত্রীর ফেসবুক থেকে সেগুলো শেয়ার করেছিল। জনপ্রিয় অভিনেত্রীদের তালিকায় মেহজাবিন চৌধুরী শুধুমাত্র বড় ছেলে নাটক করেই রূপালী পর্দায় জায়গা করে নেননি, বর্তমানে সিনেমাও অফার পাচ্ছেন অহরহ।
পরিচালক আদনান আল রাজীবকে বিয়ে করেছেন। দীর্ঘদিন প্রেম করার পর মনের মানুষটিকে পেয়েছেন। বিয়ের পর থেকে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, সুন্দর সময় কাটাচ্ছেন, শেয়ার করছেন ভক্তদের সঙ্গে। অনেকেই প্রত্যাশা করেন তাদের এই জীবন যেন সুন্দর হয়, আগামী দিনগুলো যেন দীর্ঘস্থায়ী হয়।